लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হায় রে আইসারা রে, সারাদিন কোনো কাজ কাম নাই, গাছতলা হইয়া বইয়া রইছে।
এই মিলন, ওই দেখ একটা ফল ভরে রয়েছে, ফলটা আইনা আমার মুখে একটু দে তো, আমি খাই।
আরে বেটা, এটা কোনো কথা কইলি? তোর কি মনে হয় ফলটা যদি আমি আনতে পারতাম, ফলটা তোর মুখে দিতাম, তাহলে তো আমি খাইতাম। হ্যাঁ সোহাগ, তুই যা, ফলটা আইন না আনারুলের মুখে দে।
তোরা কি পাগল? আমার কষ্ট হইব দেখে আমি হাইগা হচ্ছি না, আর আমার এক ফল আনবার।
তাহলে ল তিনজনে যাই, পরে ভাগ করে খাও মনে।
আরে একটা ফল পড়ে রয়েছে, কেউ তো নেয় না, আমি নিয়ে যাই।
देखा आपने लापरवाही का नतीजा है।